এগুলো মনে করেন যে 6000, 5000, 4500।
আচ্ছা, যদি বকরি কেউ নেয়?
বকরি যদি নেয় আপনার ওই ক্ষেত্রে 400 টাকা কেজি। আমি দিলাম 2000 টাকা খরচ, তাহলে কিরাম হলো 2500 টাকা উনি আরামসে নেবে।
জি জি।
কিন্তু আমার এই যায় আমি তো দিতে পারছি না। তাদের একটা ছাগলে 5000, 10,000, 15,000, 20,000 লাভ হয়, ওই যাতে 2000 দিয়ে দিলে ওনারা আরামসে দিতে পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আছি এই মুহূর্তে আসলে আছে ঝিকরগাছা ছাগল হাটে। আমরা ঘুরতে ঘুরতে আসলে আমাদের সেই গরীবের বন্ধু সাইফুল ভাই, অনেকদিন ধরে সাইফুল ভাইয়ের কোনো ভিডিও দেওয়া হয় নাই। আজকে আমরা সেই গরীবের বন্ধু সাইফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব আজকের অফারে কি কি থাকছে। যেহেতু ছাগলের দাম একটু বাজার বাড়তি, কিন্তু সাইফুল ভাই সেটা বাড়িয়েছে কিনা বা কেমন রেটে আজকে ছাগল দিতে পারবেন সেটা আজকে জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। তো মাশাআল্লাহ, ছাগল তো দেখছি একেবারে রাজকীয় ছাগল যেগুলো বলা হয়।
হ্যাঁ, ওই যে শুধু আপনারা ফোন দিয়ে, আপনাদের ভিডিওর মাধ্যমে শুধু ফোন দিয়ে যে ভাই সেই মেয়তি তুতা কই, শুধু মেয়তি তুতা ওই করেই পাগল করে দিচ্ছে।
জি জি জি
তা আসলে আজকে দেখাবো যে আসলে সেই অরিজিনাল মেয়তি তুতা আছে, কয়েকটা 6 পিস মাল আছে, তাই দেখাবো এর জন্য আপনারা।
জি জি, যেগুলো একেবারে অরিজিনালের ভিতরে পড়বে আর কি।
হ্যাঁ জি জি অরিজিনাল। এই যে দেখেন মুখের ব্যান্ডগুলো দেখেন একটু, আপনাদের তো আর মানে আমার বলা লাগবে না, আপনারা নিজেরাই দেখেন, একটু ব্যান্ডগুলো দেখেন মুখে।
দর্শক, মানে যেই কটা ছাগল আজকে ভাইয়ের কাছে আছে, যেগুলো সত্যি আপনার সরাসরি আসলে কিন্তু আপনি অবাক হবেন যে এত চমৎকার, এত সুন্দর, এত কালারফুল ছাগলগুলো আসলে আমার মনে হয় হাটের আজকে যদি ছেঁড়া বাচ্চা বলা হয়, সেটা কিন্তু এই সাইফুল ভাইয়ের কাছে কিন্তু আসলে আছে।
সেটা ইয়েগুলো দেখেছেন এখন, এই ঝুলগুলো দেখেন, এই ঝুলগুলো দেখেন, পুরো 4 আঙ্গুল করে ঝুলা এই ঝুলগুলো।
জি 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 জি
আপনার এই ছাগলগুলো প্রচুর ওজন হয় ভাই, এর উপরে ওজন হওয়া ছাগল বাংলাদেশে এখনো তৈরি হয়নি।
জি জি, এই যে মেউতিটাই।
হ্যাঁ
আচ্ছা, অনেকে তো বিশ্বাসও করে না যে ভাই আসলে সম্ভব কিনা।
কি বলেন, আসলে যারা না জানে না পোষে তারাই বলতে পারবে। একটা ধাড়ি দেখেন, এই মাত্র একটা ধাড়ি, এর গায়ে এখন ওজন আছে 45 কেজি।
আচ্ছা, ওই যে দাড়িটা না,
হ্যাঁ 45 কেজি এমনি মানে মাংসই হবে ওর গায়ে 45 কেজি।
ওটা কি মেউতি তুতারই একটা?
হ্যাঁ ওটা মানে এছাড়াও ওটা কুরাস, ঠিক আছে, ওটা হরিয়ানার কুরাস, মানে কুরাস ওটা আর কি।
ওটা হরিয়ানার ক্রস মনে হয়। জি জি
তাই ওর গায়ে এখনই 45 কেজি মাংস, তাহলে একটা খাসির ওজন 100 কেজি হবে না, একটা কথা বলেন।
জি জি জি। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটু এক একে দেখানোর চেষ্টা করবো বাইরে এই ছাগলগুলো। তো ভাই যদি একটু আজকে আমাদের দর্শকদের জন্য, যেহেতু আমরা শুনছি বাজার নাকি একটু চড়া, অনেকে ভয় পাচ্ছে এখন আসার জন্য,
জি হ্যাঁ, না চড়া বলতে ভাই একটা মানে মাংসে যে কাটাই মালগুলো ওর দাম একটু বেশি, কিন্তু পালাই মালের দাম এখনো কম আছে।
ও বিভিন্ন অনুষ্ঠানের কারণে ওই মালের দাম একটু।
হ্যাঁ একটু বেশি, কিন্তু পালাই মালের দাম এখনো অনেক কম আছে।
জি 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 জি। আচ্ছা, যদি একটু আমাদের একটু এক একে দেখাতেন বেশ কিছু ছাগলগুলো।
জি ভাই, এই যে ছাগল আছে আমার কাছে অনেক ছাগল আছে, আজকে প্রায় 30 পিস ছাগল আছে।
আচ্ছা, আমরা লাল কালার থেকে শুরু করি।
এই যে জি, এই যে তিনটেই খাসির বাচ্চা, তিনটেই খাসির বাচ্চা, মাত্র আপনার 36,500 টাকা তিনটে।
টোটালে 30 পিস, মাশাআল্লাহ। জি জি, এই তিনটা। আচ্ছা, একটু যদি আমরা ওজনটা, ওজন না সরি, আমরা
এমনি আপনার লাইভ ওয়েট মনে করেন তিনটে ছাগল প্রায় 60 কেজি ওজন, লাইভ ওয়েট তিনটে, লাইভ ওয়েট 60 কেজি।
লাইভ ওয়েটে। আচ্ছা, কত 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 কতটুকু আসলে উঁচু আছে আর ছাগলটা?
আর
এটা আনুমানিক যে 2 ফুট 3 ফুটের বেশি হবে মনে হয়।
আমি তো মানে আসলে মানে ফুড বিষয়ে আমি বুঝি কম, তবে অনেক লম্বা।
জি জি, লম্বা চড়া অনেক ভালো।
জি
আচ্ছা, যতটুকু একটু আমরা ক্লোজ করে দেখাই, এই তিনটা ছাগল আপনি দেবেন হচ্ছে
36,500।
36,500 টাকা।
জি,
মাশাআল্লাহ। এখন ফিক্স প্রাইসটা বলবেন।
ফিক্স প্রাইসটা আপনার জন্যই বলে দিলাম ভাই, তা আপনার জন্য আরও 500 কম, 36,000 টাকা।
36,000। আচ্ছা, ভালো করে দেখে রাখবেন আর অবশ্যই কমেন্ট করবেন। ভাই যদি 36,000 টাকা না দেয় তখন অবশ্যই কমেন্ট করবেন।
আচ্ছা,
তিনটে ছাগল, এই ছাগলগুলো যদি অন্য জায়গা থেকে নিত তাহলে কেমন দাম হতো
সর্বনিম্ন আপনার 51-52 হাজার টাকা পড়বে তিনটা ছাগল।
এই তিনটা? হ্যাঁ, আমি সেটা বলতে চাইলাম কিন্তু ভাইয়ের মুখ থেকে শোনালাম। তো আচ্ছা, এটা গেল। এরপর দেখছি চমৎকার একটা, এটা মেয়ে ছাগল।
এটা হ্যাঁ, এটা মেয়ে, মেয়ে, এটা মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, মাত্র 10,000 টাকা। মাশাআল্লাহ, কানটা লম্বা, এটাও মেয়তিরই তো।
হ্যাঁ, জি জি জি, আমার কাছে সব কটা মেয়েতি বাচ্চা।
জি জি।
এই যে দুইটা আছে মূল আকর্ষণ, এই যে দেখেন বাচ্চা দেখেন,
দর্শক অবাক, এই যে এত লম্বা চওড়া।
লম্বা দেখেন,
আর সত্য কথা বলতে যে ভাই 70 কেজি 80 কেজি ওজন বলছে, এগুলো তোমরা মিস যাবে না যদি সঠিকভাবে পড়ছে।
ওই কোনো রকম মিস নেই ভাই, হতেই হবে। কারণ দেখেন একটু এখনো আদাত বাচ্চা, এখনো দুধ খায়, এখনো দুধ খায়।
এখনো দুধ খায়। জি জি
আপনি ছাগলের গেট আপটা দেখেন, এখন লেজগুলো দেখেন, আর আপনার মুখের ব্যান্ডগুলো দেখেন, কম্বল দেখেন।
জি জি, অসাধারণ। আচ্ছা, কেমন চাচ্ছেন এই দুইটা আসলে?
এই দুটো ভাই দাম চাওয়া দাম হয়তো আপনার সেই নাটোর রাজশাহী দাম চাবে 45-50, কিন্তু আমাদের কাছে অত বাজেট না, মাত্র 26,500।
একটা একটা দুইটা।
দুইটা 26,500।
এই খাসি না বকরি ছাগল এগুলো?
একটা খাসি একটা মেয়ে, একটা মেয়ে আছে, 26,500।
একটা খাসি আছে, একটা মেয়ে বকরি আছে, দুইটা 26,000। আর একটু কম বেশ করে একবার একদম ফিক্স বলে দিন।
তা আপনার জন্য ওই 500 ছাড়, পুরো 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা। দর্শক আমি বলবো যারা খামার পালন করতে যাচ্ছেন এই দুইটা ছাগল ভালো করে দেখে রাখবেন। তো যাক, এই দুইটা ছাগল কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার দুইটা ছাগল। আচ্ছা, ছাগলে ভাই অনেকেই বলে যেহেতু এখন সামনের হাটে থেকে নাকি ছাগল কিনলে পিপিআর হওয়ার সম্ভাবনা থাকে।
না ভাই, আসলে যে আমারও অনেকে ফোন দিছে যে ভাই ছাগল কি করব, তা আমি ওনাদের এক কথাই বলছি যে ভাই এখন শীতের জন্য বাচ্চা নিয়েন না, তা এখন সময়, এখন বাচ্চা পুষতে পারবেন, শীত আর নেই, শীত আর নেই, এখন ফার্মের জন্য বাচ্চা নিতে পারবেন, এখন সমস্যা নেই।
জি জি। আচ্ছা, নিয়ে তারপরে গিয়ে যে ভ্যাকসিনগুলো করানো এটা তার জন্য
এখন আর কিছু করানো লাগবে না, এমনি ওরা সুস্থ থাকবে এবং ভালো থাকবে, ভালো জিনিস এখন।
ভালো থাকবে। আচ্ছা, তাহলে এই দুটো আছে 26,000 টাকা, ভালো করে দেখে রাখবেন, খুবই চমৎকার বাচ্চা।
জি,
আচ্ছা, আরেকটা যদি একটু দেখ।
আরো আরো কুরাসের ভেতরে আছে দেখেন, এই যে কুরাস ছোট ছোট,
আচ্ছা, আপনার সে 3,000 টাকা 2,500 টাকা ছাগল কি আছে নাকি?
মানে আজকে নেই ভাই, তবে দেখেন আছে, ওরকম দেয়া যাবে, কিন্তু আজকে নেই। এই যে এর ভেতরে খাসি আছে দেখেন একটু, হ্যাঁ
আচ্ছা, যদি এগুলো একটু দেখান। হ্যাঁ, একটু যদি আমরা এগুলো একটু দেখাই।
এই যে দুইটা খাসির বাচ্চা মাত্র 10,000 টাকা, 10,000, দুইটা খাসি, কুরাস, কুরাস, হরিয়ানা কুরাস।
হ্যাঁ হ্যাঁ, দুইটা 10,000 টাকা। এটা জাতে কি আছে? কুরাসের ভিতরে হরিণা কুরাস।
জি জি, 10,000 টাকা।
দর্শক, হরিণা কুরাস দুইটা আছে 10,000, 10,000 টাকা। আচ্ছা, এরপর যদি আর দু একটা, এটা তো অনেক লম্বা চড়া দেখতে পাচ্ছি এটাও।
জি হ্যাঁ হ্যাঁ, সব কটা ভালো বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মনে করেন যে ওই 6,000, 5,000, 4,500, 7,000 এরকম পার পিস এইগুলো যা আছে।
জি জি, মানে 6,000 5,000 এরকম আর কি হবে। আচ্ছা, ওজনে একটা কথা বলছিলেন যে আপনারা ওজনে বিক্রি করবেন লাইভ ওয়েটে।
হ্যাঁ হ্যাঁ, 600। জি হ্যাঁ, লাইভ ওয়েট বিক্রি করি ভাই।
আচ্ছা, লাইভ ওয়েটে যদি আপনি বিক্রি করতে চান সেটা কেমন রেটে দেবেন
লাইভ ওয়েট আপনার খাসি আপনার 600 টাকা বলছি ভাই।
বাচ্চাগুলো আর কি?
জি জি, না বাচ্চাগুলো একটু বেশি পড়ে ভাই, বাচ্চাগুলো।
জি জি
আর বড় খাসি আপনার 600 টাকা কেজি, আর বাচ্চা মনে করেন হয়তো 650 টাকা কেজি বেচতে পারবে।
জি জি বেচতে পারবেন।
জি।
আর যদি বকরি কেউ নেয়
বকরি যদি নেয় আপনার ওই ক্ষেত্রে 400 টাকা কেজি।
400 টাকা কেজি দিতে পারবেন, মানে বাচ্চাগুলোই।
জি জি জি, আলাদা আলাদা।
আর ধানের বিষয়গুলো তো আলাদা, সেগুলো আলাদা আলাদা সাবজেক্ট আছে, সাবজেক্টগুলো আলাদা আলাদা থাকবে।
জি।
দর্শক অনেকে বলে থাকেন যে লাইভ ওয়েটে নেবেন, অনেকে আপনারা হয়তো তাক করতে পারবেন না যে কোনটা কেমন হতে পারে বা কিরকম বিষয়। তবে আমি বলবো যে আপনার যে ভালো জাতের ভালো মানের যদি আসলে খাসি অথবা বকরি ছাগল যদি নিতে পারেন তাহলে কিন্তু আসলে কখনো কিন্তু ঠকবেন না, অবশ্যই অবশ্যই নিতে পারবেন। একজন 200 টাকা লাভ দিতে চাচ্ছে তো।
আর বুনির ছাগল আছে আমাদের কাছে।
জি জি
জি, সব রকম ছাগল আছে। আরও আছে, যদি ফার্মের জন্য কেউ প্রেগনেন্ট ছাগল নিতে চায় দেয়া যাবে। কেউ যদি এই দাতা ছাগল আঁকি মানে যে রাখবো ফার্মের জন্য 2 কান কিংবা 8 কেজি 10 কেজি এরকম মাংসের ছাগল নেবে, সেই ক্ষেত্রেও দেওয়া যাবে। সব রকম ছাগল আছে, মা ছাগল আছে। আপনারা নিলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আসবেন। আমাদের এই জায়গায় হাজার হাজার ছাগল দেখেন অবস্থা, এই মাথা ওই মাথা শুধু 8 ট্রাক দেখেন, আরও ট্রাক আসবে, ঠিক আছে।
জি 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 জি,
এই জায়গায় অল সাইড, আজকে রবিবার তো একটু কম, কিন্তু অল বৃহস্পতিবার অল সাইড মানে মাল থাকে। তা যাই হোক, আসবেন, জি আসবেন, আপনারা খামার করবেন, পোষেন, আপনাদের লসের কোনো ভয় নাই।
সবচেয়ে বৃহস্পতিবার বেশি মাল ওটা আর কি,
আমাদের এই জায়গাতে যারাই ছাগল নিয়েছে আল্লাহর রহমতে কেউ বলতে পারে না যে আজকে একটা ছাগল সমস্যা হয়েছে, সবাই ভালো বলছে। ওনারা আবার আসবে, ওনারা ছাগল নেবে। আপনারাও আসেন, দেখেন, ছাগল নেন না নেন, আসেন দেখেন, একটা ঘুরে যান, দেখেন যে আসলে যে সাইফুল ভাই আসলে মিথ্যে কথা বলছে কিনা না সত্য কথা।
মানে ঘুরে যাক আর কি। হ্যাঁ, অনেক সময় পিকনিক অনেক যাওয়া লাগে।
আসেন, এসে দেখেন, যদি আপনাদের মনে হয় যে না আমাদের দামে বনছে কিংবা আমরা কিনতে পারবো, তাহলে আপনারা কিনে নিয়ে যান।
ভাই আরেকটা ছোট একটা বিষয় বলি, অনেকে চাই উন্নত মানের পাঠা কেনার জন্য।
আর জি, এই যে পাঠা আছে ভাই, এই যে উনি পাঠা, হ্যাঁ অ্যাভেলেবেল এই যে পাঠা আছে, হ্যাঁ এখনও 2 কান 4 কান দাঁতে এগুলো।
হুম, পাঠা পাওয়া যাবে আর কি আসলে। এগুলো কি এখনো কি পালন করা যাবে এগুলো? জি মাশাআল্লাহ, এ তো অনেক বড় সাইজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এছাড়াও ছোট পাওয়া যায়, এই সাইজও পাওয়া যায়,
কেউ যদি ছোট বাচ্চা নিতে চায় সেটাও দিতে পারবেন।
হ্যাঁ সেটাও দেওয়া যাবে।
মানে এই হাটে মোটামুটি সব পাবে অ্যাভেলেবেল সবকিছু ইনশাল্লাহ।
জি জি জি, সব রকম পাবে ইনশাল্লাহ।
জি জি, প্রিয় দর্শক অনেক বড় কিন্তু পাঠা দুটা দেখতে পাচ্ছেন, আমাদের এক ভাই ধরে রাখছে।
জি
তো ভাই যেহেতু আমাদের গরীবের বন্ধু সাইফুল ভাই, আপনি চান সবসময় যেন একজন খামার যেন ক্ষতিগ্রস্ত না হয়।
জি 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 অবশ্যই।
জি জি, তো একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি আরেকবার একটু বলে দেবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01956 44 54 88, 01956 44 54 88।
জি জি,
তবে আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে আসবেন। এখানে কোনো টাউট বাটপারের কোনো হিসাব নেই।
আচ্ছা, অনেকে আসলে বিরক্ত হয় একটা দূরে ছাগলের জন্য কল করে থাকে হয়তো বা।
না না ভাই, একটা দুইটা ছাগল আমরা পাঠাইতেও পারি না, কিংবা দিয়ে দেওয়া সমস্যা, আমাদের পরিবহনে নেয় না।
জি জি,
তবে আপনারা যদি 10টা 15টা এসে নিতে পারেন, নিয়ে যান, যোগাযোগ করবেন, নিতে পারবেন।
আচ্ছা,
কিন্তু দুইটা একটা আমরা পাঠাই না ভাই, কোন জায়গায় ছাগল পাঠাই না, না, কারণ আমাদের এই ছাগলে 200 টাকা লাভ হয়।
সম্ভব না আসলে। জি জি
আমরা একটা পরিবহনে যে ভাই পরিবহনে পাঠান, আমরা খরচ দিয়ে আপনার একটা খরচ খরচা দিয়ে পাঠান, কিন্তু ওটা তো সম্ভব না ভাই।
জি জি
এই ছাগলটা লাভ বলেছি 200 টাকা, এখন এই 10,000 বেচলাম আপনার কাছে।
জি জি
এই ছাগলটা পরিবহনে পাঠাতে গেলে 1000 1500 টাকা লাগবে।
জি জি,
অনেকে বলে যে ভাই নাটোর দিয়ে পাঠাই, তা নাটোর থেকে পাঠায় হয়তো আপনি হ্যাঁ, আপনি দেবেন হয়তো 500 টাকা খরচ, আমি দিলাম 2000 টাকা খরচ, তাহলে কিরাম হলো 2500 টাকা উনি আরামসে নেবে।
এই ছাগলটার আমি তো ভাই 20,000 টাকা। জি জি
কিন্তু আমার এই যে আমি তো দিতে পারছি না, তাদের একটা ছাগলে 5000, 10,000, 15,000, 20,000 লাভ হয়, ওই যাতে 2000 দিয়ে দিলে ওনারা আরামসে দিতে পারবে।
জি জি,
কিন্তু আমরা তো সেই ক্ষেত্রে পাচ্ছি না, আমাদের 200 টাকা লাভ, আমরা দেবো কি কোথার থেকে?
তাহলে সম্ভব না
তারপরে যদি আপনারা নিজেরা ওরকম 2000 2500 খরচ করে আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন।
ভাই। অনেকে আবার দু একজন কমেন্ট করছে, আমি আসলে ভাইকে আজকে পাইছি, যার জন্য আমি বেশ কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অনেকে বলছে যে ভাই আমাদের 10টা ছাগল ঢাকায় যাবে বা যে গাড়িগুলো যায় তাদের মাধ্যমে কি কম্প্রোমাইজ করে কি পাঠানো যায় কিনা?
হ্যাঁ, পাঠানো যায়। ঢাকা মানে আপনার ঢাকা অথবা চিটাগাং, মানে আপনার ওই রোডে দাঁড়ানো হয় চিটাগাং না হলে ঢাকা, এই মানে ওদের স্থান।
হ্যাঁ হ্যাঁ জি জি, ঢাকা অথবা চিটাগাং এই রোডের যে বাস ট্রাকগুলো আছে তাদের কাছে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, ট্রাকগুলো এই দিতে পারবো।
জি জি, তাদের কাছে দিতে পারবেন।
জি
প্রিয় দর্শক, আমি এর আগে আসলে বলেছিলাম যে আসলে ভাইরা যেহেতু বেচা কেনার ভিতরে থাকে সবসময় প্রত্যেক দিন কোনো না কোনো হাটে কিন্তু ভাইরা যায়। আসলে আপনারা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যদি একটা দূরে ছাগলের জন্য বারবার কথা বলেন, বারবার যদি আসলে এই কাজগুলো করে থাকেন, তারা কিন্তু আসলে একটু চিন্তার ভিতরে মানে সমস্যার ভিতরে পড়ে যায়। তো অবশ্য অবশ্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু হলেও আপনারা কিন্তু অবশ্যই যারা খামারের জন্য নেবেন তারা যোগাযোগ করেন ভাইদের সঙ্গে। ভাই তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি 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 ভাই আসবেন, আপনাদের মানে আপনাদের এই যে ইউটিউব দেখে যদি কেউ আসে তাদের জন্য অগাধ চেষ্টা করব ভালো জিনিস দেওয়ার জন্য, তারা যাতে না ঠকে সেই দিক থেকে খেয়াল রাখবো এবং দামেও খুব কমে পাবে।
আমাদের দর্শকের জন্য যদি লাস্ট কোনো বক্তব্য থাকে ইনশাআল্লাহ আপনার। জি জি, যতটুকু ইয়ে করা যায়।
ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আজকে সাইফুল ভাইকে নিয়েই শেষ করলাম আজকের এই ছাগল হাট থেকে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।